কৃষককে বলবেন আপনার নাম ঠিকানা লিখে মোবাইল নম্বর, এনআইডি নম্বর এগুলো দিয়ে আপনি আমাদেরকে আজকের বা অত তারিখের মানে রেট এত টাকা হবে এরকম করে বলে আপনাকে বিষয়টা ক্লিয়ার করতে, তারপরে আপনি এটা নেগোসিয়েট করবেন, কিন্তু সেই ইম্প্যাক্ট কনজিউমারের উপরে পড়া যাবে না। আমি কি আপনাকে বোঝাতে পারছি? কথা আপনি বুঝছেন? আপনি এই দাম মুছেন, দাম আগে ঠিক করেন। আপনি তো ভুল মেসেজ দিলে হবে না। কালকে মনিটরিং হয়েছে বা গত 2 দিন মনিটরিং হচ্ছে, এখন প্রাইসটা একটু কমের দিকে, তো সেটা তো আপনাকে এখানে রিফ্লেক্ট করতে হবে। এটা কি জামাল?
কোন এলাকা?
এটা কোন দেশের জামাল? বাংলাদেশের জামাল। কিন্তু বাংলাদেশের কোথাকার? ঢাকার। ঢাকা কত বড়? পেঁয়াজের একটা মার্কা আছে নাকি?
তো অনেক ব্যাপারী মাল আছে না ম্যাডাম, এখানে
প্রত্যেক বস্তা পরে মার্কা আছে,
হ্যাঁ,
প্রত্যেক ব্যাপারী লটের মার্কা দেওয়া আছে যে আমি অমুক মার্কা
প্রত্যেক বস্তা পরে মার্কা আছে, নাম আছে, ব্যাপারীর
দেখান একটা
দিলাম আর একটা
নাম আছে।
বস্তা দেখান আমাকে। আজাদের বস্তা কি জিনিস? উনি আজাদ, আর উনি কে?
অবশ্যই
ইএ কি জিনিস?
এখন ওনারা কি যে ওনারা বোঝাইতে পারে, আমরা এই মারেই ওই তাহলে
আর ইএ কি জিনিস বলেন?
এর ফুল ফর্মটা কি?
ওনারাই বলতে পারবে, আমরা তো বলতে পারবো না। আমরা এই নামে আমদানি করি।
হাওয়ায় হাওয়ায় তো বিজনেস করা যাবে না। ওনাকে বলবেন আপনার এনআইডির কপিটা দিবেন, আপনার নাম ঠিকানা সঠিক দিবেন, দিলে আমরা আপনার পেঁয়াজ রাখবো, বিক্রি করবো। যে দিবে না তারটা করবেন না। কেন জানেন? এটা নিশ্চিত হওয়ার জন্য যে আসলে ফরিদপুরে বা রাজবাড়িতে কি হচ্ছে। আপনি যদি শুধু বলেন যে আজাদ পাংশা, পাংশা কি আজাদ নামে আর কেউ নাই?
আছে না,
তাকে বিক্রি করেছে,
ওই যে দিচ্ছেন আপনি জামাল, এখন ঢাকা শহরে কতজন জামাল আছে জরিপ করে খুঁজে বের করতে হবে নাকি?
তখন আমরা তাকে ধরতে পারবো যে না, আপনি তো 47 টাকা এখানে।
আপনি খুঁজে নিয়ে আসেন তো ওনাকে জামাল ঢাকা, আপনি যে ভাউচার দিচ্ছেন মাত্র 3টা। আপনি বুঝে শুনে পণ্য রেটটা নেবেন, কার পেঁয়াজ এটা এনশিওর করবেন, মূল্য তালিকাটা আপডেট করবেন এবং আপনি বিক্রয়ের সময় সঠিকভাবে ভাউচার দিবেন। আমি নিজে এই প্রতিষ্ঠানকে আগেও জরিমানা করেছি মূল্য তালিকার জন্য। আজকেও আপনি 20 তারিখ, আজকে কি 20 তারিখ না 21 তারিখ? হ্যাঁ 21 তারিখ, তাই না? একই যদি জিনিস 5000 টাকা জরিমানা করছিলাম, জরিমানা কম হওয়া থেকে এই কাজটা বারবার হচ্ছে, তাহলে আমি জরিমানা বাড়াই দিচ্ছি যাতে আপনাদের দোকান খুলতেই না হয়।
সরি ম্যাম, আমাদের আর ভুল হবে না।
আর ভুল হবে না ম্যাডাম।
আপনি ছিলেন না, কিন্তু আপনি বা আপনাদের এই প্রতিষ্ঠান তো করেছে।
না না, আমি ছিলাম না, আমরা দুজনে একজনে ছিলাম না, আমরা সব নতুন আসছি।
আমি একবার জরিমানা করলে আমার সারা জীবন মনে থাকে, ঠিক আছে?
না বলেছেন এই ঘরে যারা ছিল তারা বাদ ইয়ে আছে,
কেন আপনি কি চেঞ্জ করে ফেলছেন? এই ব্যানারটা ছিল না তখন,
না না না,
এই ঘর নতুন চালু হয়েছে, নতুন
এই ব্যানার কবে লাগাইছেন?
আপনারা কি নতুন মালিকানায় নিয়েছেন?
নতুন মালিকানা, নতুন
নতুন মালিক
জি নতুন
মালিকানা। জি ম্যাডাম।
হয়েছেন?
নতুন মালিকানা, তো ট্রেড লাইসেন্সটা দেখান, নতুন মালিকানা।
কবে আপনার প্রতিষ্ঠান চেঞ্জ হয়েছে কি নতুন?
আর এই দেশি পেঁয়াজ কত যাচ্ছে? 47 থেকে 51, এত কেন পার্থক্য, এত কেন?
না না আজকে কম ম্যাডাম, ওগুলো কালকে লেট হতে
এই বাসায় মাল আছে তো,
এখন কম।
আজকে কত? আজকে কত?
আজকে 45, 46, 48, এটা হলো দুদিন আগে যাচ্ছে।
আর 51টা কি?
আপনি দাঁড়ান,
পাবনা আছে, রাজবাড়ি আছে।
তাহলে এটা কয়দিন আগের রেট? 2 দিন আগের রেট। এখন রেট কম, কিন্তু আপনি যখন এটা লিখে রাখবেন তো কি প্রমাণ হবে? রেট বেশি, তাই তো?
জি না ম্যাম, আজকে চেঞ্জ করে নিচ্ছি এই জন্য।
আপনি 51 টাকা লিখে রাখছেন তো, রাখছেন না?
20 তারিখ, এটা 20 তারিখ
হ্যাঁ দাঁড়াও দেখি। 51 টাকা বিক্রি করেছেন। 51 টাকা কোন জায়গাটা? পাবনারটা?
আপনার
আর কম দাম কোন জায়গাটা?
ফরিদপুর পাংশা।
ফরিদপুর পাংশা।
45।
21 4, 45, 45,
মানে আজকে কত রেট? আজকে আপনার রেটটা কত?
আজকে 45 থেকে 48 পর্যন্ত।
45 থেকে 48 পর্যন্ত বিক্রি করছেন।
বাসাইটা 50,
45 থেকে 48 পর্যন্ত আপনার আজকের রেট। কিন্তু আপনি কি শো করছেন? এটা যে মার্কেটে সঠিক তথ্য যাচ্ছে না, এটা তো বোঝেন নাকি বোঝেন না? আপনি কি আড়তদারি করেন নাকি নিজে কিনেছেন?
আবার দাঁড়িয়ে গেল
আড়তদারি করেন। তাহলে পেঁয়াজের দাম বাড়লো কেন?
মানে কমিশনে বিক্রি করছেন আপনি? কমিশনে
কমিশন বেশি বিক্রি আমরা।
পেঁয়াজের দাম বাড়লো কেন?
ম্যাডাম ওই বাদাই পাটি নামছে তো ম্যাম, ওই যে ব্যাপার রাখি পাটি, যারা রাখি করে গ্রাম যারা রাখি করে, যারা মানে স্টক করে যারা, ওই হারে নামাতেই বাজার একটু বাড়ছিল।
কি নামছে? হ্যাঁ, এরা নামছে। নামছে মানে কি?
মানে পেঁয়াজ বাধাই করতেছে, মজুত করতেছে।
মানে আপনি কথাটা পরিষ্কার করে বলেন, আপনি কি
এরা মজুত করতেছে, যারা রাখি করে, যারা ব্যবসা করে, যারা যারা কিনে কিনে যারা রাখে দেয়, যাতে 2 মাস 3 মাস পরে বিক্রি করবে, মানে ব্যবসার আশায় ওইভাবে তারা রেখে দেয়, ওইভাবে তারা
হ্যাঁ, না,
মানে আপনি বলতে চাচ্ছেন যে স্টক করে রেখেছে গ্রামে গঞ্জে।
কত?
জি জি জি।
তারা কোন শ্রেণী? তারা কি সাধারণ কৃষক?
সাধারণ জনগণ, মানে যারা ব্যবসা করে, তারা রেখে দেয়।
সে ব্যবসায়ীরা কি মানে ব্যবসায়ী নাকি কৃষক? কারা স্টক করে রাখছে বলে আপনার মনে হয়?
ব্যবসায়ী
ব্যবসায়ী। কৃষকের কাছে তো পেঁয়াজ নাই, আছে
আছে, আছে না
সিরাজ, এটা প্রসিকিউশন লিখেন, প্রসিকিউশন লিখেন এটা। আচ্ছা, আপনি পেঁয়াজ সর্বশেষ সাপ্লাই আনছেন কবে?
ম্যাডাম, এগুলো আজকে নামছে।
আজকে নামছে।
জি, এই আজকে ম্যাডাম যেখানে আছে, জি
আজকের রেটটা দেখি। এটা তো আপনার বিক্রয় রেট, আপনার যে রেখেছে কিনেছেন না, রাখছেন না ওনারা?
কিনেছেন যে কিনেছেন সেই রেটটা
ওটা তো পাঠায় না ব্যাপারটা।
ওনারা কত বলছে?
ওনারা বলছে যে আপনার আমার 48 47 বিক্রি করবেন, বা এর মধ্যে থাকলে বিক্রি, নাহলে বিক্রি করেন না। তারপর আমরা আরো একটা কমাই দিচ্ছি যে না বাজারে মানে বেচানো কম, সকাল থেকে বিক্রি হয়েছে, এর
তার মানে কি আপনি কমাতে পারেন? এক টাকা কমিয়ে দিয়েছেন,
বাজারে কম খাইলে কম বেচতে হবে। ওরা ওখান থেকে
তার মানে কি আপনার এখতিয়ার আছে কমানোর?
আছে ম্যাডাম।
আপনি তো টাকা দিয়ে আনেননি যে আমি 50 টাকা করে আনছি, এখন যদি আমি 49 বেচি আমার লস হবে, বিষয়টা তো এরকম না।
না না না
তার মানে কি আড়তদারি যারা করে তাদেরও এখতিয়ার থাকে যে তারা চাইলে 1-2 টাকা কমাতে পারে, এটা সত্যি কথা।
জি
পরে আবার আপনার স্টেটমেন্ট পরে আবার বদলে দিয়ে পল্টি দিবেন না তো?
না ম্যাডাম,
এটাই আপনার স্টেটমেন্ট যে আড়তদার চাইলে ওই কৃষকের দেওয়া রেটও হেরফের করতে পারে,
না ম্যাডাম, এরপর মানে কি বাজার যদি একটু কম খায় বা বাজার যদি কম থাকে তো ওই হিসাবে দেখা যায় একটা মানে আটানা একটা কম বেশি বিক্রি করা যায়।
বিক্রি করা যায়, তাই তো?
জি
হ্যাঁ, তাহলে কেন পেঁয়াজ নিয়ে এত ঝামেলা হবে কেন? তাহলে আড়তদার যারা আপনার মতো আড়তদারই তো বলে যে আমার তো কোনো দোষ নাই, আমি তো 1 পয়সা লাভ করি, 10 পয়সা লাভ করি, 1 টাকা লাভ করি।
ওটা আমাদের কমিশন ম্যাডাম, আমরা যেটা কারো মানে কমিশন করে কমিশনের জন্য করে
আপনার পেঁয়াজের দাম যতই থাকুক আপনার কমিশন কত?
40 পয়সা।
40 পয়সা। পেঁয়াজের দাম যতই হোক,
পার কেজি,
জি
পার কেজিতে তো নাকি?
এই 40 পয়সা কি কেজি হিসেবে?
কেজি হিসেবে।
তো ফার্মার যদি 51 টাকা বেচে তার আপনার 40 পয়সাই লাভ, আপনার যদি 45 টাকা বেচে 40 পয়সাই লাভ। কিন্তু আপনি মার্কেট প্রাইস দেখে এটাকে আপ ডাউন করতে পারেন, তাই তো? তো এই যে এখন বেড়ে গেল, এই যে বেড়ে গেল, এখন আপনি চেয়ে এটাকে কমাই দিচ্ছেন, আপনি নিজের বিবেচনা করে এটা কমিয়ে দিয়েছেন।
সত্যি তো
বিবেচনা কিসের ভিত্তিতে বিবেচনা করবেন?
মার্কেট কম খাচ্ছে, মার্কেট বেচা পাইকার কম, দাম কম, বা বৃষ্টি সকাল থেকে বৃষ্টি বেচা বিক্রি হচ্ছে না, ওই সময়
মানে অন্যান্য সব জায়গায় কম দাম, তাই
বেচা বিক্রি হচ্ছে না, যখনই দেখবেন বেচা বিক্রি হচ্ছে তখনই কি আবার বাড়াই দিবেন 2 টাকা।
না, তখন ওই মানে কৃষক যত মানে রেট দিচ্ছে, আমার এত টাকা পড়তা আছে, আমি এত টাকা কিনছি এর নিচে
তো কৃষক পর্তা কিভাবে দেয় আপনাকে? কাগজে কলমে দেয় না ফোনে দেয়?
ফোনে দেয় যে বাজারে।
ফোনে ফোনে এগুলি বন্ধ করতে হবে।
কাগজে তো রাখতে হবে, আপনার একটা চালান ডকুমেন্ট তো থাকতে হবে
জি
কৃষককে বলবেন যে আপনি যে আমাকে এই রেটে দিছেন, ফোনে কি বলছেন আমি তো কল রেকর্ড করি নাই, কল রেকর্ডে বোঝা যাবে না কে কথা বলছে।
দাম তোলা।
কৃষককে বলবেন আপনার নাম ঠিকানা লিখে মোবাইল নম্বর, এনআইডি নম্বর এগুলো দিয়ে আপনি আমাদেরকে আজকের বা এত তারিখের মানে রেট এত টাকা হবে এরকম করে বলে আপনাকে বিষয়টা ক্লিয়ার করতে, তারপর আপনি এটা নেগোসিয়েট করবেন, কিন্তু সেই ইম্প্যাক্ট কনজিউমারের উপরে পড়া যাবে না। আমি কি আপনাকে বোঝাতে পারছি? কথা আপনি বুঝছেন? হ্যাঁ, আপনাকে কৃষক যাই বলুক আপনাকে কিন্তু অবশ্যই এটা যাচাই বাছাই করতে হবে, এটা আপনার দায়িত্ব।
জি
কৃষককে তো ভোক্তারা চেনে না, চেনে কাকে চেনে? আপনাকে চেনে। আপনি এই দাম মুছেন, দাম আগে ঠিক করেন। আপনি তো ভুল মেসেজ দিলে হবে না। কালকে মনিটরিং হয়েছে বা গত 2 দিন মনিটরিং হচ্ছে, এখন প্রাইসটা একটু কমের দিকে, তো সেটা তো আপনাকে এখানে রিফ্লেক্ট করতে হবে। আপনি নিজে তো বলেছেন আজকের রেট কত বলেন?
48 থেকে 48 টাকা।
45 থেকে 48 টাকা আপনি নিজে বলেছেন তো, কিন্তু 51 টাকা ছিল আপনার দুদিন আগের রেট। তো আপনার কাজ হচ্ছে এটা আপডেট করা, শুধু এটা আপডেট না করলেই আপনার জরিমানার বিধান আছে। আপনি যেহেতু নতুন ট্রেড লাইসেন্স করেছেন, শুনেন, আগে এই দোকান যারা করতেন ওনাদেরকেও কিন্তু জরিমানার আওতায় আনা হয়েছিল, ঠিক আছে? এগুলো শিখেন না কেন? বোর্ড তো আছে। না না, বোর্ড তো আছে, আপনি পাশেই বসে আছেন।
সরি ম্যাডাম,
এখন বাজে 3টা, এমন তো না যে দোকানে শাটার মাত্র খুলেছেন, তাই কি?
না, আমাদেরই ভুল,
আমাদের ভুল
হ্যাঁ, তাহলে ইগনোরেন্স কেন?
আমাদেরই ভুল।
স্বার্থ আছে না, এটার ভিতরে একটা স্বার্থ আছে তো। মেকানিজম কি? এটা ভুলে যাওয়ার মেকানিজমটা কি আমাকে বলেন? এটা ভুলে গেলে কি আপনার লাভ আছে? তাহলে ভুলে যান কেন?
ম্যাডাম। এখন দেখা যায় অনেক সময় দেখা যায় পাইকাররা এগুলো ফলো করে না, বাজার দরে।
এটা ভোক্তাদের জন্য টাঙিয়ে রাখতে হয়, ভোক্তা অধিকার আইনে বলেছে।
জি ম্যাডাম,
পাইকার এটা লক্ষ্য না করুক।
আচ্ছা, আপনি যে এই পেঁয়াজগুলো বিক্রি করেছেন এগুলো কার কাছে বিক্রি করেছেন?
পাইকার
পাইকার তো এটা কোন এলাকার? তাদের তো শুধু নামটা লিখেছেন। আমরা যখন খুচরা বাজারে যাই তখন বলে তারা ভাউচার পায় না।
ম্যাডাম অনেকেই ম্যাডাম ব্যানে যারা বিক্রি করে, যারা ব্যান নিয়ে যারা বিক্রি করে, তারা আমাদের শ্যামবাজারে অনেকে আশেপাশে আছে যারা ব্যানে নিয়ে নিয়ে 2 বস্তা নিয়ে নিয়ে মানে মহল্লায় মহল্লায় বিক্রি করে, ওদের তো ঠিক আছে।
ভ্যানে তো সমস্যা আরো বেশি, ভ্যানে তো প্রাইস সবচেয়ে বেশি। আপনি অবশ্যই তার নাম আর মোবাইল নম্বর রাখবেন।
কারণ আমরা যখন বাজারে যাই তখন তারা বলে যে আপনারা নাকি ভাউচার দেন না। এখন ভাউচার আপনার এখানে এনেও আমরা পরীক্ষা করে দেখতে পারি না যে আপনারা আসলে ভাউচার দেন
এটা কি জামাল?
জি যেমন
কোন এলাকা,
এটা কোন দেশের জামাল? বাংলাদেশের জামাল, কিন্তু বাংলাদেশের কোথাকার? ঢাকার। ঢাকা কত বড়?
ঢাকা ম্যাডাম অনেক বড় ম্যাডাম।
তা আপনি ওনার মোবাইল নাম্বারটা যদি রাখতেন, ওনার মোবাইল নাম্বার এনআইডি রাখবেন, এনআইডি নম্বর, সবার এনআইডি আছে এখন। আপনি বললে হবে না যে নাই। 18 বছরের কমে কেউ তার আপনার কাছে কিনতে আসে না, আসে? মোবাইল নম্বর, এনআইডি নম্বর, আপনাকে জিজ্ঞেস করবেন কোন এলাকায় বিক্রি করে, তাহলে আমরা ভেরিফাই করতে পারবো।
যাতে আমরা ওই এলাকায় যেয়ে ভেরিফাই করতে পারি যে আপনি এত দামে বিক্রি করেছেন।
এখানে জামাল, এখানে আবার আজাদ, মানে কি?
এটা মার্কা ম্যাডাম, ব্যাপারে মাল দেয় না, এক একটা মার্কা দেয়
ব্যাপারীর নাম,
পেঁয়াজের কোনো মার্কা আছে নাকি?
তো অনেক ব্যাপারী মাল আছে না ম্যাডাম এখানে,
প্রত্যেক বস্তা পরে মার্কা আছে,
হ্যাঁ,
প্রত্যেক ব্যাপারী লটের মার্কা দেওয়া আছে, আমি অমুক মার্কা
প্রত্যেক বস্তা পরে মার্কা আছে, নাম আছে, ব্যাপারীর
দেখান
দিলাম আর একটা
নাম,
একটা বস্তা দেখান আমাকে, আজাদের বস্তা কি জিনিস দেখি, কিসের আজাদ?
দেখি দেখি আপনাদের
আদাত, ব্যাপারীর নাম, এই নামে পেঁয়াজ আসছে।
কোথায় ব্যাপারীর নাম আজাদ, কোন কোন এলাকার, কোন বাজারে বসে, মোবাইল নম্বর, এগুলো যাতে ট্রেস করা যায়, ট্রেসেবিলিটি বলে এটাকে।
এটা হচ্ছে আপনার পাংশা।
উনি যে চেষ্টাটা করছে, উনি কি করছে, অন্য মাল থেকে আপনার ওনার মালটা যে আলাদা, ওনার অন্য পেঁয়াজ থেকে ওনার পেঁয়াজটা আলাদা, এই জন্য তো নামটা দিছে উনি আজাদ।
অবশ্যই।
আর উনি কে? ইএ কি জিনিস?
এখন ওনারা কি যে ওনারা বোঝাইতে পারে, আমরা এই মারেই ওই সেটা লিখি।
আর ইএ কি জিনিস বলেন?
এর ফুল ফর্মটা কি?
ই এ ওনারাই বলতে পারবে, আমরা তো বলতে পারবো না। আমরা এই নামে আমদানি করি, এই ই এ দিয়ে আমদানি করা আছে এখানে।
কোথাকার? কোথাকার?
এটা পাংশা।
এটাও পাংশা।
জি
এটা তো তাহলে আপনার তো সিস্টেমে আসতে হবে। আপনি যদি মনে করেন যে কার পণ্য এটা পরিচয় পেতে হবে, তাহলে পরিচয়টা সঠিক থাকতে হবে যে উনি
জি অবশ্যই।
পূর্ণাঙ্গ থাকতে হবে, পূর্ণাঙ্গ।
আজাদ, উনার মোবাইল নাম্বার এত, এটা পাংশা বাজার, তাহলে তো বোঝা যাবে যে পাংশা থেকে আসছে।
জি
আর ওই যে ইয়ে ওটা কি জিনিস, ওটা যে দিছে তাকে জিজ্ঞেস করবেন।
অবশ্যই।
আমি বোঝাতে পারছি?
আর একটু ডিটেলস লিখে দিতে বলবেন।
জি জি
এনআইডি রাখবেন। যে কৃষকের সাথে আপনি ব্যবসা করেন, এটা কি নতুন করেন নাকি অনেক বছর ধরে করতেছেন?
না, আমরা নতুন।
যারা দিবে আপনাকে, উনি কি এই বছরই দিবে নাকি প্রতি বছরই আপনাকে দিবে?
জি জি
ব্যবসাটা কেমন হয় আপনাদের?
আমাদের ওনারা মাল দেয়, ওনাদের মালের সাথে আমাদের ব্যবসা যদি ভালো হয় ওনারা দেবে।
ওনারা কি সব দোকানে মাল দেয় নাকি কিছু স্পেসিফিক দোকানে দেয়?
না না, কিছু কিছু জায়গার দোকানে দেয়, সব না
সব দোকানে তো একজন মাল দেয় না। ধরেন আপনার কাছে যিনি দিল, ইনি হয়তো আপনার কাছে আগামী 2 বছর, 5 বছর, 6 বছর ব্যবসা টিকলে দিবে, তাই তো?
না, ব্যবসা ভালো হলে দিবে, নাহলে দিবে না।
নাম, ঠিকানা, এনআইডির কপি রাখবেন, এগুলো রাখবেন।
জি জি বুঝতে পারছি।
আমি বুঝাতে পারছি? তাহলে আমি পাংশাতে, ফরিদপুরে না, তাহলে ফরিদপুরের অফিসারকে, হ্যাঁ
জি রাজবাড়িতে।
রাজবাড়ির পাংশা।
রাজবাড়ির অফিসারকে এটা আমরা পাঠাবো যে অমুক নামের অমুক ব্যক্তি উনি এত টাকা পেঁয়াজ ছাড়তেছে, এটা একটু ভেরিফাই করার জন্য।
আসলে ওনার কত খরচ হচ্ছে,
আপনি বুঝতে পারছেন? তাহলে ট্রেস করা যাবে, ট্রেসিবিলিটি থাকবে, এটা নাহলে থাকলো না।
জি বুঝতে পারছি। জি মানা করে দিয়েন।
মেসেজ ক্লিয়ার? পরিপূর্ণ ভাউচার দিবেন। আর পেঁয়াজ কোথা থেকে আসছে ডিটেলস ডকুমেন্ট রাখবেন, খালি পাংশা বললে হবে না। ওনার ঠিকানা আছে না?
জি
যে কৃষক দিয়েছে বা যে কি যেন রাখি বললেন, রাখি ব্যাপারী, যে ব্যাপারী দিয়েছে, হাওয়ায় হাওয়ায় তো বিজনেস করা যাবে না।
ব্যাপার
ওনাকে বলবেন আপনার এনআইডির কপিটা দিবেন, আপনার নাম ঠিকানা সঠিক দিবেন, দিলে আমরা আপনার পেঁয়াজ রাখবো, বিক্রি করবো। যে দিবে না তারটা করবেন না। কেন জানেন? এটা নিশ্চিত হওয়ার জন্য যে আসলে ফরিদপুরে বা রাজবাড়িতে কি হচ্ছে।
জি
আপনি যদি শুধু বলেন যে আজাদ পাংশা, পাংশা কি আজাদ নামে আর কেউ নাই?
আছে না, অনেকে আছে, অনেকে থাকতে পারে।
কতজন থাকতে পারে? কিভাবে খুঁজে বের করবো আমরা? সুযোগ আছে?
ফোন নম্বরটা
মোবাইল নাম্বারটাও তো রাখেননি। তার মানে কি উনি যদি অবৈধভাবে লাভ করে আপনিও তার অংশ হবেন, এটাই আমরা বুঝবো।
এবং যোগ সাজসে আপনারা সেই কাজটা করছেন, এটা আমরা ধরে নেব।
মূল্য তালিকা শুধু প্রদর্শন না করলে, আপডেট না করলে কি হয়? 1 বছরের কারাদণ্ড হয়, 50,000 টাকা অর্থদণ্ড হয়। আপনি ব্যবসাটা শুরু করেছেন কবে?
নতুন মালিকানা চেঞ্জ করে কবে শুরু করেছেন?
মালিক
রমজানে, রমজানে,
এই রমজানে?
না,
গত রমজানে।
গত রমজানে, মানে এই বছরের আগের বছরের রমজানে।
গত রমজানে। তাহলে শিখবেন?
অবশ্যই।
হ্যাঁ, মূল্য তালিকা আপডেট না করার কারণে আপনাকে আমি সতর্ক করে 5,000 টাকা জরিমানা করলাম, সতর্ক করলাম। এরপরে কিন্তু আর সতর্ক করব না। আপনি যেহেতু মালিকানা চেঞ্জ করেছেন, যদি আগের প্রতিষ্ঠান থাকতো জরিমানা আমি অনেক বেশি করতাম, কারণ তাকে একবার সতর্ক করা হয়েছে।
তাহলে ডাবল
বোঝাতে পারছি? তাহলে কি এই যে আপনার যেমন সুন্দর নাম ঠিকানা দিচ্ছেন, পরিচয় দিচ্ছেন মানুষকে, যাকে দিবেন, এটা কি নাম আর ঠিকানা লেখার নিয়ম আছে না ভাউচারে?
তারও পরিচয় রাখবেন।
তাহলে এটা কি এমনি এমনি দিয়েছেন নাকি এটা লেখার জন্য দিয়েছেন?
না, এটা নেওয়ার জন্য।
দিয়েছেন লেখার জন্য।
জি
তাহলে তারিখ, নাম, ঠিকানা সঠিকভাবে লিখবেন, দর সঠিকভাবে লিখবেন এবং মোবাইল নম্বর অবশ্যই লিখবেন, যাতে তাকে ট্রেস করা যায় ঢাকা শহরের কোথায় এই পেঁয়াজটা বিক্রি হচ্ছে। আমি বোঝাতে পারছি আপনাদেরকে?
জি জি।
কার সাথে যেহেতু শুরু হয়েছে তার মানে কি এটা কিছুদিন চলতে থাকবে, কিন্তু আমরা তো এটাকে লং রান চলতে দিব না।